এখানে আরেকটা বড় জিনিস আমাদের আছে যে আমাদের সন্তানদের খেলাধুলার মান উন্নয়ন করার জন্য, যেমন আমার পাশে একটা সিটি ক্লাব আছে এবং আমার থেকে 2-3টা রোড পরে আরেকটা মাঠ আছে, সেটা বর্ণক। বর্ণক মাঠও একসময় প্লট করেছিল, আমি তখন বর্ণকের সভাপতি ছিলাম, সেই প্লট করতে দেই নাই। মাঠ যাতে করা যায় যেখানে ছেলেরা খেলাধুলো করতে পারে এবং আপনার মানুষ বিকালবেলায় জনগণ যাতে ওখানে বসে খেলাধুলা দেখতে পারে, সেই অবস্থায় একটা গ্যালারি সহ সেটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে। আর এই সিটি ক্লাবটা 16-17 বছর ইলিয়াস মোল্লা দখল করেছিল। বর্তমান যে কমিটি, এই কমিটি একটা অবৈধ কমিটি। এই কমিটি জোর করেই এখন সিটি ক্লাবকে দখল করে আছে। এটা সিটি ক্লাবের যে গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্র মোতাবেক সিটি ক্লাবটা কমিটি গঠন করা হয় নাই। মানে একটা গোষ্ঠী, চিহ্নিত গোষ্ঠী, তারা তাদের পরিবার নিয়ে, তার পরিবার পরিজন নিয়ে সিটি ক্লাবটাকে দখল করে আছে জোর করে। বর্তমান যে কমিটি, সভাপতি একজন আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের অত্যন্ত কুখ্যাত নেতা মাহবুব আলম হানিফের ভাই পার্টনার তারেক আল মামুন, তাকে সদস্য বানাইয়ার সাথে সাথেই তাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেক্রেটারিও ঠিক তাই। অতএব কারণে আমরা এটা চাই না। আমি যে ওখানে বাধা দিয়েছিলাম যে না, কমিটিটা গঠনতন্ত্র আছে, এই ক্লাব এটা রেজিস্টার্ড ক্লাব এবং এটা প্রথম শ্রেণী ক্রিকেট ক্লাব, প্রথম শ্রেণী ফুটবল ক্লাব, এখন আরও বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়। এই ক্লাবটাকে, ক্লাবের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র মোতাবেক গঠন করা হোক। কিন্তু এই গোষ্ঠী কর্ণপাত করে দল বল যাইয়া এই ক্লাবটাকে দখল করে এবং এটাকে তারা তাদের জ্ঞাতি গোষ্ঠী দিয়ে তারা দখল করে আছে। ইনশাল্লাহ আমি যদি, এলাকাবাসী যদি আমাকে নির্বাচিত করে, আমি ইনশাল্লাহ যে কোনোভাবে হোক এই ক্লাবকে পুনরুদ্ধার করে এখানে একটা মানসম্পন্ন একটা স্টেডিয়াম করা হবে, স্টেডিয়াম করে দেওয়া হবে, যাতে এখানে সুন্দর মানসম্পন্ন খেলাধুলা হয় এবং এলাকাবাসী ছেলেমেয়েরা যেন গ্যালারিতে বসে খেলা দেখতে পারে। এটা শুধু কমার্শিয়াল দোকানপাট থাকবে, কিন্তু সেই দোকানপাটের আয় ক্লাবে যাবে, কারো ব্যক্তি পকেটে যাবে না। দোকান যেহেতু আছে, দোকান যদি আমরা গ্যালারি করি হয়তো দোকান হবে, সেই দোকানগুলো যারা বর্তমানে আছে তাদেরকে হয়তো আমরা মানে প্রায়োরিটি বিষয়ে অগ্রাধিকার দিয়ে বরাদ্দ দেব এবং এই দোকানের আয়, সম্পূর্ণ আয় ক্লাবে যাবে, ক্লাবের খাতে খরচ হবে, এলাকার ছেলে মেয়েরা যেন উপকৃত হয় এবং একটা ইনডোর স্টেডিয়াম করা হবে যেখানে মেয়েরা খেলাধুলা করতে পারে, এই ব্যবস্থা করা হবে। পল্লবী রূপনগর এই দুই থানা ঢাকা-১৬ আসনের যে কমিটি, ত্যাগী নেতাকর্মীদের কোনো অবস্থান নাই, কোনো অবস্থান নেই। এখানে সব হাইব্রিড, আওয়ামী লীগ থেকে আসছে, আওয়ামী লীগ পরিবারের থেকে আসছে। সে হলো সবচেয়ে বড় নেতা। জামাত শিবির করত, সেই শিবিরের নেতাকে পল্লবী থানার বিএনপির নেতা বানানো হয়েছে। অনেক এখানে নেতৃত্ব দেওয়া হয়েছে যাদেরকে আমরা চিনি না। আজকে 40 বছর উপরে বিএনপি করি, তাদেরকে আমরা চিনি না, অথচ তাদের করছে। কিন্তু ত্যাগী যারা, এখানে ত্যাগী কাউকে মূল্যায়ন করা হয় না, একজন, শুধু আমি না, এখানে যারা এরশাদ বিরোধী আন্দোলন করেছে, জেল জুলুম খেটেছে এবং দীর্ঘদিন যারা বিএনপির পরীক্ষিত নেতাকর্মী, তাদেরকে একটা সদস্য রাখা হয়নি। এটা একজন দুইজন না, এখানে কয়েকশো হবে, কয়েকশো। এবং কমিটিগুলো পুরা পল্লবী রূপনগর ওয়ার্ড কমিটিগুলো সম্পূর্ণ হাইব্রিড, আওয়ামী লীগ থেকে আগত ইলিয়াস মোল্লার দোসর এবং শিবির করত, এই সমস্ত লোকদেরকে, চাঁদাবাজ, এদেরকে দিয়া কমিটি করা হয়েছে। অতএব কারণে এটা আমি আকুল আবেদন, আমাদের নেতা আগামী দিনের যার প্রতীক্ষায়, তার কাছে আমার আজকের বক্তব্যের মাধ্যমে আমি আকুল আবেদন করব, এই পল্লবী রূপনগরের পরীক্ষিত যারা জেল জুলুম খেটেছে, যারা দীর্ঘদিন করছে, তাদেরকে মূল্যায়ন করা হোক। হাইব্রিড যাদেরকে দিয়া কমিটি করা হয়েছে, হ্যাঁ, মানে ব্যক্তি স্বার্থে, ব্যক্তি স্বার্থে হাইব্রিডদেরকে দিয়া, আওয়ামী দোসরদেরকে দিয়া যে কমিটি করা হয়েছে, তাদেরকে কমিটি বিলুপ্ত করে ত্যাগীদেরকে দেওয়া যদি হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের নেতা যে উদ্দেশ্য, যে রাষ্ট্র মেরামতের যে 31 দফা, সেটা বাস্তবায়ন করার সুগম সুপথ হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।